তো খামারি বন্ধুরা, ছাগলের যখন হচ্ছে ppr রোগ দেখা দিবে, ppr রোগ দেখা যখনই দিবে আপনারা হচ্ছে কি অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের জেন্টা 10 বা জেন্টা 10, এটা হচ্ছে একমি কোম্পানির একটা ওষুধ। এর পাশাপাশি হচ্ছে অ্যান্টিহিস্টামিন হিসেবে আপনারা এস্টাফেট মারতে পারেন। আর যদি ছাগলের হচ্ছে কি জ্বর থাকে বা হচ্ছে শরীর হচ্ছে কি ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা লিগাভেট বা টাফনিল ব্যবহার করতে পারেন। তো খামারি বন্ধুরা, যদি হচ্ছে ছাগলের পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে আপনারা পাতলা পায়খানা বন্ধের ওষুধ ব্যবহার করতে পারেন। বা হচ্ছে যদি ছাগলের আমাশা থাকে, সেক্ষেত্রে হচ্ছে কি মেট্রোনিডাজল গ্রুপ খুব ভালো কাজ করে, বা হচ্ছে সালফার ড্রাগও খুব ভালো কাজ করে। তো খামারি বন্ধুরা, তো হচ্ছে কি ছাগলের যে পাতলা পায়খানা হয়েছে, তো পাতলা পায়খানা হচ্ছে কি মানে পানি শূন্যতা দূর করার জন্য আপনারা গ্লুকোলাইট স্যালাইন খাওয়াতে পারেন। আর হচ্ছে কি নাকে মুখে হচ্ছে যে যদি ঘা থাকে, তো সেক্ষেত্রে ঘা দূর করার জন্য আপনারা এফএল কেয়ার এই ওষুধগুলো খাওয়াতে পারেন। তো এগুলো ওষুধ হচ্ছে কি মানে হচ্ছে কি ঘাগুলো মানে শুকাতে খুব ভালো একটা কাজ করে। তো খামারি বন্ধুরা, ছাগলের ppr হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ, ভাইরাসের কোনো কিন্তু চিকিৎসা নাই। তো আপনারা এটা মানে লক্ষণ অনুযায়ী চিকিৎসা করবেন। আর অবশ্যই যখন ছাগলের ppr রোগ দেখা দেবে, আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতাল আছে, তো সেই ভেটেরিনারি হাসপাতালের ডাক্তারদের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা করবেন। তো খামারি বন্ধুরা, ছাগলের যখন ppr রোগ দেখা দেবে, অবশ্যই স্যাঁত স্যাঁতযুক্ত বা অপরিষ্কার জায়গায় ছাগলকে না রাখাই ভালো। একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন এবং ছাগলকে ppr রোগের ভ্যাকসিন করবেন। ppr রোগের যদি ভ্যাকসিন করতে পারেন, তাহলে আপনি আপনার খামারের ছাগলকে সবগুলোকে বাঁচাতে পারবেন। আর যদি ppr রোগের ভ্যাকসিন না করেন, তাহলে ছাগলকে এই রোগ অ্যাটাক করবে এবং ছাগলের মানে মৃত্যু হইবে। আর ছাগলের মৃত্যু হইলে খামারির অনেক লস হইবে। তো খামারি বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের খামারকে সুন্দরভাবে সাজান, এটাই আমাদের কামনা এবং বাসনা। আর খামারের ছাগলকে বা খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং স্যাঁত স্যাঁতযুক্ত জায়গায় রাখবেন না। তো খামারি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।